হ্যালো ভিউয়ার্স, আজকে আমি অন্যরকম একটা ভেন্ডির আইটেম আপনাদের বানিয়ে দেখাবো, বেসন দিয়ে, বেসন ভেন্ডির সঙ্গে মশলা দিয়ে। তো এভাবে লম্বা লম্বি কেটে ফেলবো এরকম। তখন এখন একটা বোল নিয়ে প্রথমে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, সরি বেকিং পাউডার না, বেসন দিয়ে দিচ্ছি, বেসন দিচ্ছি। তারপরে একটু হলুদ, হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু বেশি দিয়ে দেবো, ঝাল ঝাল। কেউ জিরা গুঁড়া বা বাকি যে দিতে পারেন, বাট আমি দেই না, আমি জাস্ট এরকমই রাখি। এখন একটু বেকিং পাউডারও দিয়ে দেব। একটু লবণ আর এক সামান্য কালো জিরে ফোড়ন দেব। এখন মিক্সড করে নেব, সবগুলি মিক্সড করে নিই, সব ইনগ্রেডিয়েন্টস সব একসাথে মিক্সড করে নেব। লামসগুলো ভালো করে থাকবে না যেরকম এরকম আপনি ভালো করে এখন জল দিয়ে মিক্সড করে নেব। এখন একটু জল, একটু একটু জল দিয়ে চামচ দিয়ে মিক্সড করে নিই। ঠিক এই টাইপের ব্যাটার হতে আস্তে আস্তে জল দেবেন, বেশি জল দেবেন না। বেশি জল হলে আরও একটু বেসন দিয়ে দেবেন। ব্যাস হয়ে গেছে, আর লাগবে না জল। একটু ভালো করে নাড়তে হবে, হাত দিয়ে নাড়লে সবচেয়ে ভালো হয়। হাত দিয়ে নাড়লে হয়ে গেল, স্মুথ একটি পেস্ট হয়ে গেল। ঠিক এভাবে সাদা তেল দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব। তেল বেশি গরম হতে দিব না, মিডিল গরম যখন হবে তখনই আমি ভেন্ডিগুলো ঢেলে দেবো। তো ভেন্ডিগুলো এভাবে এই ব্যাটারে আমি খেয়েছি, এখন আমি এগুলো ভেজে নেব।
চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে থাকবে। চুলার আঁচ সবসময় মিডিয়াম টু লোয়ে থাকলে ভাজা সুন্দর হয়। তো এগুলো এভাবে দিয়ে দেব। আইটেমটা করে দেখবেন, অসাধারণ লাগবে। যদি ইচ্ছে মতো অন্য মশলাও দিতে পারেন, বাট আমি এগুলো বেশি দিই না, আমার কম মশলা ভালো লাগে। এখন বাকি ভেন্ডিগুলো এখানে চুবিয়ে দেব। বাকিগুলি আমি মাঝখানে কেটে ছোটো করেছি, এরকম আপনারা করতে পারেন, এরকমও করতে পারেন, এরকমও করতে পারেন আপনাদের। আমি বেসনেও দিই, আবার অনেক সময় চালের গুঁড়ো দিই। চালের গুঁড়ো দিলে অনেকটা ক্রিস্পি আরও বেশি হয়। আর বেসনে হলে তো ভালো, চালের গুঁড়ো খারাপ লাগে না। চালের গুঁড়ো দিলে একটু পাতলা করতে হয় ব্যাটারটা। এই দেখুন। এই সিজনের সবজিগুলো ভ্যারাইটি রকম না বানিয়ে খাওয়ালে বাচ্চারা খায় না, তাই নানান রকমভাবে মানিয়ে বাচ্চাদের খাওয়ানো যায়, সহজে যায়। সো বাচ্চারা খুব একটা এইসব, আর অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট আমি মোটিভেট হই পরের ভিডিও করার জন্য, আমি একটা উৎসাহ পাই। সো আমি আপনাদের ফিডব্যাকটা আমার খুব দরকার। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর ভালো লাগবে আমার ভিডিওটা আপনারা এত কষ্ট করে দেখছেন, অবশ্যই আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর অনেক অনেক হয়ে যায় বাচ্চারা।
হয়ে গেল ক্রিসপি ভেন্ডির কুরকুরা ভাজা রেসিপি। তো অবশ্যই ভালো লাগবে, ফিডব্যাকের অপেক্ষা থাকব, আপনারা করে দেখবেন। আজ এ পর্যন্তই। Thank you for watching my video. Thank you.